আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওটা খুবই চমৎকার। এই ভিডিওতে জানবেন স্বামীকে নিজের দিকে আকৃষ্ট করার উপায়। সব স্ত্রীরাই চান স্বামীকে নিজের দিকে আকৃষ্ট করতে। সব নারীরাই চায় স্বামী তার সবটুকু দিয়ে স্ত্রীকে ভালোবাসুক। সব স্ত্রীদের ভাগ্যে তা থাকে না। আবার অনেকে এমন স্বামী পেয়েও হারিয়ে ফেলে নিজেদের ভুলের জন্য। স্বামীকে নিজের মতো করে পেতে এই টিপসগুলো ফলো করুন। স্বামীর চোখের দিকে তাকিয়ে নম্রভাবে কথা বলুন। নিজেকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। অনেক স্ত্রীদেরকে দেখা যায় বাহিরে যাওয়ার সময় খুব সুন্দর সেজেগুজে বের হন, কিন্তু স্বামীর সামনে কাজের বোয়ার মতো থাকেন। না বোন, এটা করা যাবে না। সাজগোজ শুধুমাত্র স্বামীর জন্য এবং স্বামীর সামনে করতে হবে। নিজের যত্ন নিন, স্বামীর সামনে নিজেকে পরিপাটি রাখুন। স্বামীকে বিভিন্ন কাজে সহায়তা করুন। স্বামীকে বিভিন্ন কাজে সহায়তা করলে আপনি তার মনোযোগ পাবেন। অফিসে যাওয়ার সময় লাঞ্চ বক্স, জামা কাপড়, জুতা এগিয়ে দিন। অফিসে যাওয়ার পর ফোন দিন, খোঁজ খবর নিন। স্বামীকে মন খুলে বলুন আপনি তার জন্য অপেক্ষা করছেন। তার পরিবার, আত্মীয়দের ভালোবাসুন। স্বামীর পরিবারের আত্মীয়দেরকে নিজের মতো আপন করে নিন। দুজন যখন একসাথে তখন ফোনে কথা বলবেন না। স্বামীর সাথে ফোনে কথা বলার সময় তার কথা মনোযোগ দিয়ে শুনুন। সারাদিন পর স্বামী যখন বাহির থেকে আসবেন তখন তাকে দরজার বাহিরে অপেক্ষা করাবেন না। খেয়াল করুন তিনি কখন আসেন, পরিপাটি হয়ে তখন অপেক্ষা করুন। স্বামীর প্রশংসা করুন। প্রশংসা পেতে সবারই ভালো লাগে। ধন্যবাদ।